নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 24 ফেব্রুয়ারি 2024 সাল। পশ্চিমবঙ্গের দিকে আজকে আবার বৃষ্টির পূর্বাভাসের কথা জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আজকেও বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির মাত্রাটা কেমন হতে পারে, এই যে বিক্ষিপ্ত বৃষ্টি কোনোদিন হচ্ছে কোনোদিন হচ্ছে না, কতদিন চলতে পারে সেটাও তারা জানিয়েছেন। এর পাশাপাশি আরেকটি যেটা আপডেট রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার ফলে আবার বৃষ্টি বাড়বে দেশে। তবে মার্চ মাসের 1 এবং 2 তারিখে অতি শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝার আবার আগমন ঘটতে পারে, যার ফলে আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন আসতে পারে। একেবারে জম্মু কাশ্মীর থেকে শুরু করে পশ্চিমবঙ্গ পর্যন্ত এবং মধ্য ভারতের জায়গাগুলোতেও তার বেশ কিছুটা প্রভাব পড়তে পারে। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে আবহাওয়া পরিস্থিতি আজকে এবং আগামী 2 বা 3 দিন কেমন থাকতে পারে। অন্যান্য রাজ্য সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া এর মধ্যে থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে খবর রয়েছে, তাতে ওয়েদার অফিস বলছেন আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটা তথ্য। আগামীকালের দিকেও কোনো কোনো অংশে শুধুমাত্র 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকালের পর অর্থাৎ 26 তারিখের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই পর্যন্ত তথ্য জানা যাচ্ছে। অন্যদিকে এখনও যে জেলা রয়েছে মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকেও আজকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। সব জায়গায় যে বৃষ্টি হবে এমন কথা নেই, ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, শুধুমাত্র হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। এর সঙ্গে আগামীকালে যে তথ্য রয়েছে মেদিনীপুরের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকালের পর 26 তারিখের যে তথ্য রয়েছে, 26-27 তারিখে এই পশ্চিম দিকের জেলাগুলোতে বিশেষ করে 27 তারিখে আবারও বৃষ্টিপাত একটু বাড়তে পারে সম্ভাবনা তেমনটাই রয়েছে। কারণ ঝাড়খণ্ডের দিকে 26-27 তারিখে বৃষ্টি বাড়বে, তাই 27 তারিখে ঝাড়খণ্ড হয়ে বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে হবার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, এখানেও আজকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির খবর রয়েছে। তবে আগামীকাল বৃষ্টির খবর নেই। আবারও কিন্তু 26 এবং 27 তারিখে কোনো কোনো অংশে বিশেষ করে 27 তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা তথ্য আমরা পেলাম। এখান থেকে যদি আপনাদের সংক্ষিপ্ত হিসাবে জানাই, আজকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সব জায়গায় কিন্তু বৃষ্টি হবে না, ভারী বৃষ্টিও হবে না, এমনটাই এখনও পর্যন্ত তথ্য রয়েছে। আজকের পর আগামীকাল শুধুমাত্র বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং সংলগ্ন কোনো কোনো জায়গায়। এবং আগামীকাল বাকি জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 26 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে এবং উপকূলবর্তী জেলা যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি ঝাড়গ্রামের দিকে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আর 27 তারিখে অনলি পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী হাওড়া জেলা, এখানে কোনো কোনো অংশে হালকা বৃষ্টির কথা জানানো হয়েছে। তাই এক কথায় বলতে গেলে ওয়েদার অফিস এটাই বলেছেন যে 27 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে এই রকম বিক্ষিপ্ত হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হবে। 28 তারিখ থেকে আর সেরকম কোনো সম্ভাবনা নেই, এই মুহূর্তের রয়েছে এটা খবর, পরিবর্তন হতেই পারে, সেটা হলে আপনাদের জানাবো। উত্তরবঙ্গের কি পূর্বাভাস রয়েছে? উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো অংশে আজকে হালকা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকেও আজকে কিন্তু হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। তাই আজকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে বৃষ্টির সতর্কবার্তা, সেভাবে না থাকলেও সম্ভাবনা রয়েছে। আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টি হবে, বাকি জেলাগুলোয় বৃষ্টি হবে না 25 তারিখে। 26 তারিখে উত্তরবঙ্গে আর সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে তথ্য রয়েছে, হালকা হালকা বৃষ্টি চলতে পারে 24 এবং 25 তারিখে কোনো কোনো অংশে, আইসোলেটেড প্লেসে, দু এক জায়গায় দু এক জায়গায়। ঝাড়খণ্ডের একজন হয়তো বললেন যে বৃষ্টি হয়নি, অন্যজন বললেন হয়তো বৃষ্টি হয়েছে, ঠিক তেমনটাই সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে মনে রাখবেন 26 এবং 27 তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি হয়েছে। সেখানে বিশেষ করে 27 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, দুমকা, দেওঘর, এছাড়া রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গায় একটা সম্ভাবনা রয়েছে। তাই 26-27 তারিখে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়তে পারে। এর পাশাপাশি ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গ রয়েছে, উড়িষ্যা রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় এবং ছত্তিশগড়েও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি যে ছত্তিশগড় রয়েছে, সঙ্গে রয়েছে উড়িষ্যা, এছাড়া পশ্চিমবঙ্গ। তবে ঝাড়খণ্ডে খুব হালকা হালকা আজকের দিনটা হবে, 26-27 তারিখে বাড়বে। আগামীকাল বৃষ্টিটা আরও বাড়তে পারে, বিশেষ করে মধ্যপ্রদেশ, সঙ্গে ছত্তিশগড়, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া পশ্চিমবঙ্গের কোনো কোনো অংশে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে আইসোলেটেড প্লেসে বিরাট বৃষ্টি বাড়ার কোনো খবর নেই, একটু বাড়তে পারে। মূলত বৃষ্টিটা বাড়ছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, এছাড়া তেলেঙ্গানা, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে 26 এবং 27 তারিখে। এর পাশাপাশি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আবার একটি ঢুকতে চলেছে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে আবার 26 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। তাই 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ আবারও দেশ জুড়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে কোনো কোনো রাজ্যে। এবং আরেকটি যে পূর্বাভাস রয়েছে, মার্চ মাসের 1 এবং 2 তারিখে বেশ শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে প্রচণ্ড বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে মার্চ মাসের প্রধানত 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখের দিকেও বেশ কিছুটা হতে পারে। তবে 3 তারিখ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বাংলার দিকে আসবে, যার ফলে 3 তারিখে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে আবার বেশ কিছুটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এত আগাম কিন্তু আপনাদের জানালাম, কিছুটা পরিবর্তন হতেই পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে আজ থেকে বৃষ্টিপাত অনেক কমে যাবে। কোনো কোনো জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। আজকে, আগামীকাল, আগামী পরশু 3 দিন আর সেরকম কোনো বৃষ্টি হচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, দেশে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। তবু আমরা লক্ষ্য করতে পারছি আজকে শেষ রাত অর্থাৎ আগামীকালের দিকে বৃষ্টি হতে পারে খুব হালকা হালকা। যেমন রয়েছে বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের কোনো কোনো অংশে আইসোলেটেড প্লেসে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগ যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আমরা দেখতে পাচ্ছি না। তাই দেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। এর পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামী 5 দিনে তারা যে একটা পূর্বাভাস দিয়েছেন, তারা বলছেন আগামী 5 দিনের শেষ দিকে সর্বনিম্নটা নয়, সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ দিনের তাপমাত্রা, অর্থাৎ দেশে গরম আসতে চলেছে, এর একটা কিন্তু পূর্বাভাস তারা দিয়েছেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল হালকা হালকা উত্তরাঞ্চলে এবং মধ্যাঞ্চলে। আজকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রামে সেরকম কোনো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.